সব ছবি মুছে আলোচনায় অনামিকা। টলিপাড়ার অন্যতম আলোচিত জুটি উদয় প্রতাপ সিংহ ও অনামিকা চক্রবর্তী। পরিণীতার রায়ান চরিত্রে উদয়ের জনপ্রিয়তা এখন তুঙ্গে। ঠিক সেই সময়ে অনামিকা তার সোশ্যাল মিডিয়া থেকে স্বামীর সঙ্গে থাকা সব ছবি সরিয়ে দেন, আর তাতেই শুরু হয় জোরদার গুঞ্জন। গুঞ্জনের কেন্দ্রবিন্দু। কেউ বলছেন দম্পতির সম্পর্কের অস্বস্তি তৈরি হয়েছে, কেউ আবার উদয়ের সাফল্যকেই দায়ী করছেন সম্পর্কের ভাঙনের জন্য। অনলাইনে নানা মন্তব্যে জল্পনা আরও বেড়ে যায়। দম্পতির প্রতিক্রিয়া। উদয় প্রতাপ সিংহ: এই সন্দেহের কোনো ভিত্তি নেই। পরিচিত মুখ হলে নানা পরিস্থিতি আসবেই, কিন্তু ব্যক্তিগত জীবনে তার প্রভাব পড়ে না। তিনি এসবকে গুরুত্ব দিতে নারাজ। অনামিকা চক্রবর্তী বহুদিন ধরে ব্যক্তিগত জীবন সোশ্যাল মিডিয়ায় না দেখানোর সিদ্ধান্ত নিয়েছেন। তার প্রোফাইল শুধুই কাজের জায়গা। ব্যক্তিগত বিষয়ে বাইরের কারোর কাছে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। অনলাইন মন্তব্য নিয়ে মাথা ঘামাতে চান না। আসল বার্তা। দম্পতির বক্তব্য স্পষ্ট, তাদের সম্পর্ক নিয়ে ওঠা জল্পনায় কোনো সত্যতা নেই। তারা শান্তিতেই সংসার ও কাজ সামলাতে চান। মানুষের অনুমান বা অনলাইন মন্তব্যে তাদের সম্পর্ক নড়বে না। সামনে কি? অনামিকার ছবি সরানোর সিদ্ধান্ত থেকেই যে এত গুঞ্জন তৈরি হয়েছে তা এখন পরিষ্কার। তবে উদয় অনামিকা দুজনেই জানিয়ে দিয়েছেন, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বাইরের কৌতূহলের কোনো মূল্য নেই, বরং তারা নিজেদের সম্পর্ক আরও দৃঢ় করেই এগিয়ে যেতে চান।